আর যুবকরা মসজিদে যাওয়ার দরকার আছে না নাই? কিন্তু এখনকার যুবকরা মসজিদে যায় না। আমার চেয়ারম্যান পদপ্রার্থী ছিল, এত কষ্ট করে নৌকা আনলো, কিন্তু আপনারা নূহ নবীর কিস্তিতে ভোট দেন নাই, হিসেব কিন্তু দেওয়া লাগবে, মাথায় রাখবেন। খেলা হবে, হবে না, হবে না। আমি কিন্তু আপনার পক্ষের লোক, যাই বলেন তাই বলেন। আমি সরাসরি ডাইরেক্ট সরকারের পক্ষের লোক। সরকার ভালো কাজ এগুলো করেছে, আমি তার পক্ষে আছি। আর খারাপ কাজ করলে তার সমালোচনা করতেও কোনো কার্পণ্য বোধ করো, তাতে ফাঁসি হয়ে হবে কি কার্পণ্য করা যাবে? অন্যায় যেখানে প্রতিবাদ সেখানে। যদি আমার বাবা অন্যায় করে, যদি আমার সন্তান অন্যায় করে, যদি আমার মা অন্যায় করে, যদি আমার আপনজনেরা অন্যায় করে, তাইলে কোনো কথা বলা যাবে না। আজকেও দুপুর বেলায় আলোচনায় বললাম, কবির বিন সামাদ যদি অন্যায় করে, স্টেজ থেকে ঘাট ধরে নামায় টেনে সামনেও মুক্তি দেবেন না, কোনো ওর পিছনে যে দাঁড়ায় থাক, ঠিক আছে না বলেন? অন্যায়কারীকে প্রশ্রয় দেওয়া যাবে? আমার শ্রদ্ধাভাজন বাদশা ভাই, ভাইজানি বলি, আমার বাদশা ভাইজান অনুরোধ করেছে, হুজুর সুদ ঘুষ নিয়ে একটু কথা বলবে। আমি মাঝে মাঝে বলি সুদ ঘুষ হারাম, সেটা নতুন করে বলবো কেন? সুদ ঘুষ হালাল তো নয়, ভালো করে তুমিও জানো, ঠিক না বেঠে? আমার মাঝে মাঝে মুসলমানদের নামাজের দাওয়াত দিতে ইচ্ছা করে না। মুসলমান তোমার নামাজের দাওয়াত কেন দিতে হবে? যারা পুরুষ মানুষ, ধরেন পুরুষ মানুষ বা মানুষ যারা, বলেন দেখি ওরা কি কুত্তা বানর বিলাইয়ের মতো চলাচল করে নাকি? বাড়িতে বেরোনোর সময় লুঙ্গি পরে বেরোয় না, বেরোয় না? প্যান্ট শার্ট পরে না, পরে না? যাবে মালয়েশিয়ায় অথবা বিদেশে যাবে, ও কি লুঙ্গি পরে রওনা দেয় না প্যান্ট পরে রওনা দেয়? এবার আপনি দেখেন কারোর কাছে, ও আপনার কাছে 1000 টাকা পাবে, আপনি 500 টাকা একটা নোট দিয়ে বলবেন, এই না তোমার 1000 টাকা দিলাম, কি মানবে? কারণ 1000 টাকা 500 টাকা চেনে না, চেনে না। এমনকি যদি জাল নোটটা দেন, অমনি ঘষে বলে দেবে, দোস্ত টাকাটা তো জাল, আছে না নাই? চিনতে পারে, যার টাকা চেনে, 500 টাকা চেনে, 200 টাকা চেনে, প্যান্ট পরে বেরোতে হয় চেনে, সব বোঝে। ও আল্লাহর বান্দা নামাজ বোঝে না, রোজা বোঝে না, ঠিক না বেটি? ওই এই জায়গায় গেলে বুঝি নে, বুঝাই না, তোমার এইখানে গিয়ে বোঝাই কোথায়? তুমি 5000 টাকা ধার দিচ্ছ, আমি 3000 টাকা দিলি, তুই পাগল পাইছিস? ওরে বাবা, টাকা যদি একটু গুণা কাটা ছিঁড়া হয় তাহলে তোর টাকা নেবেই না। সত্য বলছি না মিথ্যা বলছি? তুমি টাকা আছে না, তুমি নামাজ না, না বাঁকানো করা যায় না, আছে না নাই? শুধু ঘুষে হারাম সেটা নতুন করে বলবো কেন? শুধু ঘুষে হারাম তো নয়, ভালো করে তুমিও জানো, শুধু ঘুষে হারাম সেটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ, আমিও এটা তো পুরাতন অঞ্চল, আব্বা করে গেছে এই অঞ্চল, তো এদিকে আসলে একটু তো ভালো থাকতেই হবে, কারণ আব্বার স্মৃতিময় অঞ্চলগুলো আপনারা অনেকেই চিনতেন না আব্বাকে? মাস্টার আব্দুল সামাদ মনে আছে না? 22 বছর আগে আপনাদের মাঝে ওয়াজ করে গিয়েছেন। আর আমি 22 বছর, একজন চাচা এসেছেন আব্বার সাথে থাকতেন, ইসমাইল সাহেব, ওনাকে বলবো পরে আসার জন্য। হ্যাঁ, উনি সামনে আছেন, পরে ডাকবো ইনশাআল্লাহ স্টেজে। তো অনেকেই চিনতেন জানতেন, তো এই এলাকায় এসে তো আর খারাপ থাকা যায় না, খারাপ থাকা যায়? আর বিশেষ করে আমার সামনে যখন যুবকদেরকে দেখি যে ইয়াং তরুণ যুবকেরা ডানে বামে দাঁড়ানো, আর দেখেন চেয়ারম্যান পদপ্রার্থী, নৌকা চেয়ারম্যান, আবার স্বতন্ত্র চেয়ারম্যান, তারপরে উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী, দুইজন এসে সফরে। তো এখন তো মোটামুটি ইনারা সব আমাদের ভক্ত আলহামদুলিল্লাহ, আর আমরা সবাই ভোট দেবো ইনশাআল্লাহ। ঠিক আছে তো, মনে থাকবে তো? হ্যাঁ, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দাও সাড়া দাও ওগো রাসূল, আজকে কাঁদি যাহারা পরপারে কান্ডারি তুমি মোদের জানের পিয়ারা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। সময় হইল বড় শিক্ষক, সব দিব শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। সময় হইল বড় শিক্ষক, সব দিব শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা, নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করব সব খাইয়া। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করব সব খাইয়া। এই দুনিয়া ছাড়তে হবে অহংকার আর কইরো না, এই দুনিয়া ছাড়তে হবে অহংকার কইরো না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা, নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই করিস না গো, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা, নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা, নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। এই রূপ সৌন্দর্য চিরদিন থাকবে। যে মানুষটা আজকে যুবক, কিশোর, তরুণ, সেই মানুষটা একদিন বৃদ্ধ হয়ে যাবে। অথবা যারা কিশোরী আছে, যুবতী আছে, তরুণী আছে, তারাও একদিন বৃদ্ধা হয়ে যাবে, বৃদ্ধ এবং বৃদ্ধা হয়ে যাবে। যদি বেঁচে থাকে সোজা মানুষটা কুজা হয়ে যাবে। আমার এক চাচাজি ইসমাইল চাচা আব্বাকে নিয়ে এখানে মাহফিল করে বেরিয়েছেন, অনেক জায়গায় গিয়েছেন, দাওয়াত করে এনেছেন। আব্বা মারা যাওয়ার পরেও আমাদের খোঁজার জন্য আমাদের গ্রামে গিয়েছিলেন। এখন গোশত খাইতে যে চাবাইতে পারে না, পান খাইতে যে সুপারি চাবাইতে পারে না, দাঁত একবার পড়ে তারপরে ওঠে, তারপরে পড়ে আর ওঠে। এই জন্য বলে দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝার দরকার আছে না নাই? কিন্তু আমরা দাঁত থাকতে দাঁতের কদর বুঝি না। যারা যুবক আছো, কিশোর আছো, তরুণ আছো, এই যৌবন কালকে কাজে লাগায় না, কাজে লাগাও না, অথবা কাজে লাগায় না। তরুণ তরুণীরা আছে, যৌবন কালকে কাজে লাগায় না। এখনকার সময় নো চিন্তা দু ফুর্তি করার সময়, লাইলাতুল ফেব্রুয়ারি করার সময়, লাইলাতুল ভ্যালেন্টাইন্স ডে করার সময়, গোলাপ ফুল নিয়ে যে I love you বলার সময়, ঠিক না বেটি? এখন এই সময়গুলো, অথচ এই সময়গুলো যখন চলে যাবে, পার হয়ে যাবে, দেখবেন আপনার সময়টা কত সংকীর্ণ ছিল, কত স্বল্প ছিল, কত শর্টকাটেই চলে গেলেন। একদিন আপনি বার্ধক্যে পরিণত হবেন, বৃদ্ধকালে পরিণত হয়ে যে আপনি যখন দোকানে যে বসবেন, দোকানেও আপনার তেমন কেউ বসতে দিতে চাইবে না। বাড়িতেও যদি থাকেন, পান্তা ভাত খেয়ে খাইতে বসেছে ছেলে এবং পুত্রবধূ, আপনি কাশি শুরু করে দিয়েছেন, বৌমা খুব খুশি হবে। বৌমা বলবে একটু কাশি আমার পান্তা ভাতে দিন দিন একটু মা খাই খায়, এই কথা বলবে। পান্তা ভাতের গামলাটা সেলি ফেলাই দিয়ে সেদিন কবে হয় আবার বের করবো না আমার বউ খায় না, ঠিক না বেঠে? কারণ যা শুরু করেছে পান্তা ভাত খাওয়াতে, কারণ কি যৌবনকালে বিড়ি টেনে দিয়েছে, এখন তো কুপান খাচ্ছে, খাইতে খায়। আপনাদের কথা করছি যারা খায় আছে না নাই? এই যে কাশি দিলে বাড়িতে থাকতে দিবে না, দিবে না। এবার যে যদি দোকানে বসেন, দোকানে চা খাবে, বিস্কুট খাবে, রুটি খাবে, আর তার সামনে পাশে বসে একজন রুটি নিয়েছে খাচ্ছে, হাতে ধরে আছে, আর কবে দোকান বন্ধ কর না, উঠো, ঠিক না ঠিক? এবার যাবেন কোথায়? মসজিদে। ওখানে যেয়ে যা মনে চাই করেন, কেউ কিছু বলার নেই, কারণ ঘরটা কার? আল্লাহ ঘর। আর ওখানে যেয়ে হেগে মুতে একেবারে ছাড়া বেড়া করে ঠিক দেন। আছে না নাই? যৌবনকালে মসজিদে ঢোকে না এমন মানুষ আছে না নাই? যৌবনকালে মসজিদে ঢুকলে না, আবার বৃদ্ধকালে মসজিদ থেকে বের হয় না, কারণ বের হয়ে চায়ের দোকানে তো বসতে দেয় না, বের হয়ে বাড়িতে জায়গা হয় না, পুত্রবধূ ভালো চোখে দেখে না, এই জন্য যে বসে থাকে মসজিদে জিকির করে। আর যুবকরা ঢুকলে আবার কয়, এই যুবক তুই পিছনে যা, তোর সামনে কি, তুই পিছনে দাঁড়া। ও বাবা, মানে আল্লাহর ওলি। যুবকরা সামনে গেলে আছে না এরকম কথা কয় না। এগুলো দেখবেন তো যৌবন কালে কি করেছে, যৌবন কালে যদি ওরা ঠিক মতো ইবাদত না করে থাকে, ওদের দেবে পিছন। যৌবন কালে মসজিদে যৌবন যখন পাওয়ার ছিল, এখন কি কম পিছনে, পিছনে তো তুমি দাঁড়া না, ঠিক আছে না বাবা? আর যুবকরা মসজিদে যাওয়ার দরকার আছে না নাই? কিন্তু এখনকার যুবকরা মসজিদে যায় না। আমার চেয়ারম্যান পদপ্রার্থী ছিল, এত কষ্ট করে নৌকা আনলো, কিন্তু আপনারা নূহ নবীর কিস্তিতে ভোট দেন নাই, হিসেব কিন্তু দেওয়া লাগবে, মাথায় রাখবেন। খেলা হবে হবে না, হবে না। আমি কিন্তু আপনার পক্ষের লোক, যাই বলেন তাই বলেন, আমি সরাসরি ডাইরেক্ট সরকারের পক্ষের লোক। সরকার ভালো কাজ এগুলো করেছে, আমি তার পক্ষে আছি। আর খারাপ কাজ করলে তার সমালোচনা করতেও কোনো কার্পণ্য বোধ করো, তাতে ফাঁসি হয়ে হবে কি? কার্পণ্য যাবে? অন্যায় যেখানে প্রতিবাদ সেখানে। যদি আমার বাবা অন্যায় করে, যদি আমার সন্তান অন্যায় করে, যদি আমার মা অন্যায় করে, যদি আমার আপনজনেরা অন্যায় করে, তাইলে কোনো কথা বলা যাবে না। আজকেও দুপুর বেলায় আলোচনায় বললাম, কবির বিন সামাদ যদি অন্যায় করে, স্টেজ থেকে ঘাট ধরে নামায় টেনে সামনেও মুক্তি দেবেন না, ওর পিছনে যে দাঁড়ায় থাক, ঠিক আছে না বলেন? অন্যায়কারীকে প্রশ্রয় দেওয়া যাবে? আমার শ্রদ্ধাভাজন বাদশা ভাই, ভাইজানি বলি, আমার বাদশা ভাইজান অনুরোধ করেছে, হুজুর সুদ ঘুষ নিয়ে একটু কথা বলবে। আমি মাঝে মাঝে বলি সুদ ঘুষ হারাম, সেটা নতুন করে বলবো কেন? সুদ ঘুষ হালাল তো নয়, ভালো করে তুমিও জানো, ঠিক না ঠিক? আমার মাঝে মাঝে মুসলমানদের নামাজের দাওয়াত দিতে ইচ্ছা করে না। মুসলমান তোমার নামাজের দাওয়াত কেন দিতে হবে? যারা পুরুষ মানুষ, ধরেন পুরুষ মানুষ বা মানুষ যারা, বলেন দেখি ওরা কি কুত্তা বানর বিলাইয়ের মতো চলাচল করে নাকি? বাড়িতে বেরোয় সময় লুঙ্গি পরে বেরোয় না, বেরোয় না? প্যান্ট শার্ট পরে না, পরে না? যাবে মালয়েশিয়ায় অথবা বিদেশে যাবে, ও কি লুঙ্গি পরে রওনা দেয় না প্যান্ট পরে রওনা দেয়? এবার আপনি দেখেন কারোর কাছে, ও আপনার কাছে 1000 টাকা পাবে, আপনি 500 টাকা একটা নোট দিয়ে বলবেন, এই না তোমার 1000 টাকা দিলাম, কি মানবে? কারণ 1000 টাকা 500 টাকা চেনে না, চেনে না। এমনকি যদি জাল নোটটা দেন, অমনি ঘষে বলে দেবে, দোস্ত টাকাটা তো জাল, আছে না নাই? চিনতে পারে, যার টাকা চেনে, 500 টাকা চেনে, 200 টাকা চেনে, প্যান্ট পরে বেরোতে হয় চেনে, সব বোঝে। ও আল্লাহর বান্দা নামাজ বোঝে না, রোজা বোঝে না, ঠিক না বেটি? ওই এই জায়গায় গেলে বুঝি নে, বুঝে না, তোমার এখানে গিয়ে বোঝে কোথায়? তুমি 5000 টাকা ধার দিচ্ছ, আমি 3000 টাকা দিলি, তুই পাগল পাইছিস? ওরে বাবা, টাকা যদি একটু গুণা কাটা ছিঁড়া হয় তাহলে তোর টাকা নেবেই না। সত্য বলছি না মিথ্যা বলছি? তুমি টাকা আছে না, তুমি নামাজ না, না বাঁকা করা যায় না, আছে না নাই? শুধু ঘুষে হারাম সেটা নতুন করে বলবো কেন? শুধু ঘুষে হালাল তো নয়, ভালো করে তুমিও জানো। শুধু ঘুষে হারাম সেটা নতুন করে বলবো কেন? শুধু ঘুষে হালাল তো নয়, ভালো করে তুমিও জানো। সুদের টাকায় আজকে তুমি করছো বাড়ি, করছো ঘর, কি জবাব দেবে সেদিন যাবে যেদিন কবর ঘর, ঠিক না ঠিক? সুদের টাকায় আজকে তুমি করছো বাড়ি, করছো ঘর, কি জবাব দেবে সেদিন যাবে যেদিন কবর ঘর। থাকতে সময় হম হুঁশিয়ার, থাকতে সময় হম হুঁশিয়ার, রবের হুকুম তুমি মানো। শুধু ঘুষে হালাল তো নয়, ভালো করে তুমিও জানো। নামাজ ফরজ সেটা নতুন করে বলবো কেন? নামাজ দিনের খুঁটি, ভালো করে তুমিও জানো। আজান হলে কেন তুমি চায়ের ঘরে থাকো বসে, কি জবাব দেবে সেদিন যাবে যেদিন কবর দেশে, ঠিক না বেঠে?
আজান হলে কেন তুমি চায়ের ঘরে থাকো বসে, কি জবাব দেবে সেদিন যাবে যেদিন কবর দেশে। না পড়িলে নামাজ কালাম, না পড়িলে নামাজ কালাম, শাস্তি কঠিন তাও তো মানো। নামাজ দিনের খুঁটি ভালো করে তুমিও জানো। রোজা ফরজ সেটা নতুন করে বলবো কেন, রোজা দিনের খুঁটি ভালো করে তুমিও জানো। রমজান এলে পরে চুরি করে আহার করো, খাবার ওটা তোমার পায়খানাতে পেটটা ভরো। ঠিক না বেঠে? রমজান এলে পরে চুরি করে আহার করো, খাবার ওটা তোমার পায়খানাতে পেটটা ভরো। মানুষের ভয় পেও না, মানুষের ভয় পেও না, রবের ভয়টা বুকে আনো। রোজা দিনের খুঁটি ভালো করে তুমিও জানো। যাকাত ফরজ সেটা নতুন করে বলবো কেন, যাকাত দিনের খুঁটি ভালো করে তুমিও জানো। হিসাব করে যাকাত দিতে বড্ড তোমার লাগে ভারী, তাই বুঝি দিয়ে মেটাও মোটা সুতার লুঙ্গি শাড়ি। ঠিক না বেঠে? ওরে যাকাত যদি হিসেব করে দেয়, গ্রামে এমন ধনী আছে যদি যাকাত হিসেব করে দেয়, যদি পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসেব করে যার 40 লাখ টাকা আছে, তার কয় লাখ টাকা যাকাত হবে? 1 লাখ। যার যে 1 কোটি, যার 40 কোটি আছে তার 1 কোটি টাকা। এমন কোটি কোটি টাকার মালিক আপনার এলাকায় আমাদের ডানে বামে আছে না নাই? ওরা যদি সঠিকভাবে যাকাত দিত তাইলে আপনার এলাকায় ভ্যান চালানো মানুষ পাওয়া যেত না। এমনি তো এখনকার ভ্যান চালায় যারা ওরা তো লাখ সাহেবের বাচ্চা, ঠিক না ঠিক? ও জিজ্ঞেস করবেন যে আমার মাকসাদ তুই যাবা? কয় না, রাস্তা ভাঙা যাবার না। ওরে আমার স্যার, রাস্তা ভাঙাটাই যাবো না, খোঁজ নিয়ে দেখবেন ভাঙা রাস্তায় স্যার চালাবে না। আবার স্যারেরা এখন বসে থাকে সাইডে বসিতে চান, উনি সিটি আর বসে না, উনি ওনার বসতে সব হয়। এই পাশে আমি বললাম যে এইভাবে বসিস, আমার বউ যদি ভাড়ায় উঠবে, তুই যদি এরকম বসে বলে ঠ্যাং ভেঙে দেবে। কারণ আমার বউয়ের পাশে তুই এই পাশে বসি, তুই সিটি বসে চালাবি পাকা মুখে থাকে। হ্যাঁ, তোমার কেউ শখ করে না লাইলা তো ফেল যায়নি পাকা মুখে যাওয়ার কিছু বলে এরকম আছে না নাই? যাই হোক, তো এই যে রোজা ফরজ, যাকাত ফরজ, নামাজ ফরজ, এগুলো আমরা জানি না, জানি না। এত কিছু জানার পরেও কেন পড়ি না? সব ফরজ জানার পরে পড়ি না। আমার চেয়ারম্যান সাহেব সুন্দর কথা বলেছে, আমরা এই কথা বলতেই চাই, কিন্তু দুঃখ হলো আমরা বলে যাই, ওয়াজ শোনে বলে হুজুর আপনার ওয়াজ শুনতে ভালো লাগে কিন্তু মানতে ভালো লাগে না, ভালো লাগে নারী। ঠিক না ঠিক? ওয়াজ সবথেকে বেশি।
আমার ভাইরা এত শোনা শোনে যে ওরা দাড়ি না কেটে মাইক ভাড়া দিতে আসে না। দেখেন তাহলে আমাকে ওয়াজে যদি কাজ হইতো তো দাড়ি তো ওকে আগে থাকার কথা, আর ইউটিউবারদের কথা বাদ দিলাম, আপনি মাইক করেন না। আমাদের থেকে ওয়াজ এখন বেশি শোনে ইউটিউবাররা, আছে না নাই? শুধু আমার ওয়াজ না, আমির হামজা, আব্দুল আমিন, রফিকুল ইসলাম মাদানী, তারপরে আপনার আব্দুর রহিম মাদানী, গোলাম রব্বানী, সুবহানী, কুদ্দুসি, মাইজভান্ডারী, খাজা বাবা, আটরশি, ফুরফুরা, বাইডেন, বারাক ওবামা, ওবায়দুল কাদের, সবার ওয়াজ শোনে। কিন্তু এত ওয়াজ শোনার পরেও আমার ইউটিউবার ভাইদের মুখে এখনো দাড়ি উঠাতে পারলাম না। ঠিক না ভাই? আমার মাইকদের দাড়ি উঠলো না, আমার ইউটিউবারদের দাড়ি উঠলো না, তাইলে আমাদের ওয়াজে কি কাজ হয়? কিন্তু যদি সংসদ থেকে বলেন মুসলমান হইলে যদি এক মুষ্টি দাড়ি না রাখে তাইলে তার ধরে কুপান আছে, কবির বিন সামাদের দাড়ি আর খাটো থাকবে, কথা কথা থাকবে। বাবা, এই জন্য চেয়ারম্যানের দরকার আছে না নাই? ভোটের দরকার। আর ভোটে পাশ করি কিরান ছাড়ি খালি হবে না। পাশ করার পরে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের চেষ্টা করতে হবে। আল্লাহর জমিনে আল্লাহর দিন যদি বাস্তবায়ন হয়ে যায়, কবির বিন সামাদের ওয়াজ করা লাগবে না। ওরে বাবা, ঘুষ আমি ওয়াজ করি কি করব, যতই ওয়াজ করি না কেন, আমার একজন পরিচিত পুলিশ অফিসার আমাকে বলল, কবির ভাই, আমার জুতা জোড়াটা ছিঁড়ে গেছে, যদি একটু কিনে দিতে পারতেন। না জানি এটা শোনার পরে আমার আবার ধরে কিনা আল্লাহ সেই ভালো জানে। ধরে ধরবে না, কই ফেলি, জুতা জোড়া ছিঁড়ে গেছে, একটু যদি এক জোড়া জুতা কিনে দিতে পারত, তো খারাপ টাকা পান না। আমি আমার সাথে সফর আমার সঙ্গী যারা, তাদের একজনের পাঠালাম, যাও দোকানে যে এক জোড়া জুতা কিনে দাও, তবে একটু লিমিটের মধ্যে কিনে দিও। যেতে আমার স্যার বোঝাচ্ছে ওই দোকানদারের, দেখো কবির বিন সামাদ সারা রাত কষ্ট করে, কত পরিশ্রম করে টাকা পয়সা উপার্জন করে, রাতের রাত নেই, দিনের দিন নেই, গা ঘেমে যায়, শীতকালে এত কষ্ট করে ইনকাম করে, তার টাকায় জুতা জোড়া যেন খারাপ হয় না, সবচেয়ে দামি জুতাটা বের করে, সবচেয়ে। আমার ভাই, এখন এই ওয়াজ হাজার করেও আমরা পরিবর্তন করতে পারবো না, পরিবর্তন হবে না। হয়তো কিছু লোকের আচর করতে পারে, কিছু গুটি কয়েক পরিবর্তিত হতে পারে, কিন্তু আল্লাহর জমিনে যদি আল্লাহর দিন কায়েম হয়ে যায়, তাহলে অটোমেটিক সব পরিবর্তন হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। যাবে না, যাবে না। আগের দিন দামোদরপুরে বুঝাইছিলাম, যদি এসে বলি ভাইরা আমার, বাবাজিরা আমার, কি ভাইজান চলে যাবে না?
আমি ব্যবস্থা করি।
এখন আমি শুরু করিনি তো, এগুলো অফারে মারতেছি।
হ্যাঁ,
আমার বাসায় ওই যেখান থেকে আসলো
বাইরে খাইছেন আপনি?
না।
এখনো খাইনি, তাহলে আমি শুরু করিনি। বাইরে একটু কথা বলবো। আমার কলিজার ভাই, উনি না বিয়ের ঘটক ছিলাম, তা বিয়ের দিন দাওয়াত দিল, তা আমি যাইতাম না, মানে বিয়ের ঘট খালি করে দিয়েছে আমি, কিন্তু মাহফিলে ছিলাম, ওদের মাহফিলে ছিলাম, তো উনি দাওয়াত দিয়েছে, ওনার হক আদায় করেছে, কবির ভাই থাকতেই হবে। তারপর আমার বিয়ে খেয়ে তো বিয়ে দিয়ে দিলাম, আপনারা বাকি কাজ আপনারা করেন। কুমিল্লায় ছিলাম, তো এই জন্য আর থাকা হয়নি। তো আমি আসলে দুই তিনটা বিয়ে দিয়েছি, আমার বিয়ে হলো ওই যে ওয়ান টাইম, দেখে পছন্দ হয়েছে এই আছে না বিয়ে ডাইরেক্ট, তোমাকে মত আছে কিনা করলি এখন হয়ে যাবে, এত গুতোগুতি করে লাভ আছে, ঠিক আছে না কথা? এ দেখতে যাবো, ও দেখতে আসবে, এ করবে, তারপরে আরেকজন কাটিয়ে দেবে, বলে ছেলে ভালো না, ছেলে মুখি দাড়ি, ছেলে মুখি দাড়ি, ও সব দাড়ি থাকুক, গোপ থাকুক, মোচ থাকুক, আর বগলের লোক থাকুক, আর নিচের দিকে গেলাম না, যা থাকে থাক, আগে বিয়ে তারপরে ঠিক করলে হবে, ঠিক আছে না? হ্যাঁ, ডাইরেক্ট কথা, কোনো কথা হবে না। তো এই জন্য বিয়ে যারা করবা যুবকরা, এই জন্য ওরা মনে হয় আপনি কোনো জায়গায় করছেন কিনা জানি না। প্রায় জায়গায় গেলি দেখি, আজকেও দুপুরে গিয়ে মাহফিল করলাম, বলছে হুজুর আমাদের মা বাবাকে জন্য ওয়াজ করেন, আমাদের বিয়ের উপযুক্ত হয়ে গেছে, কিন্তু আমাদের বিয়ে যাচ্ছে না, আমরা খুব বেকায়দা আছি, রোজার মাসে ছেড়ে দিতে দিতে দেবে কিনা। ও কত বড় ধান্দাবাজ। একজন বলছে কি যাবা ছোট ভাই বিয়ে দিলে হয় না, তা বলছে তোর এখনো বিয়ে দিলাম না, ছোট ভাই বিয়ে দেবো মানে? তা বলছে এই কথা তো জীবনের আগে কোনোদিন আনলে না। তো এই জন্য এরা বুদ্ধি দেখে, বলছে ভাই চিঠি দিয়েছে আজকে দুপুরবেলা কেশবপুর, যে হুজুর আমরা তো বয়স পার হয়ে যাচ্ছে, আব্বা মা বাড়িতে বিয়ে দিচ্ছে না, তা সামনে তো রোজার মাস, সেই রীতি ডেকে দেবে কিনা, আমরা তো না ডেকে দিলে রোজা রাখতে পারবো না। ওর ধান্দা লেগেছে। আমি বললাম রোজা রাখতে তো ডেকে দিয়ে হবে, কিন্তু ওই রোজা রেখে আমার উল্টো পাল্টা করলে তো রোজা ভেঙে যাবে, সেদিকটাও খেয়াল করতে হবে নাকি? বাবা কথা কি খারাপ হয়ে গেল? না বললে তো উপায় নেই। যাই হোক, 18তম বার্ষিকী তাফসীরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব হযরত, সভাপতির নাম কি?
আমার
শরীফুল ইসলাম। ও হ্যাঁ, আমি আবার ভালো দেখতে পাচ্ছি, মাওলানা মোহাম্মদ শরীফুল ইসলাম সাহেব আছেন?
আছে এই
মাশাআল্লাহ, আমার ডান পাশে বসে আমি খুঁজে পাচ্ছি না। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন, হায়াতে তাইয়্যিবা দান করুন, বলেন আমিন। এছাড়া প্রধান অতিথি হিসেবে থাকার কথা ছিল জনাব মোহাম্মদ আনোয়ারুল আজিম আনার সাহেব, মাননীয় জাতীয় সংসদ 86 ঝিনাইদহ 4, 84 ঝিনাইদহ 4। এছাড়া বিশেষ অতিথি এসেছিলেন জনাব মোহাম্মদ আলাউদ্দিন আল আজাদ সাহেব, আছেন বাদশাহ সাহেব, আপনাদের পরিচিত মুখ। এছাড়া আমার আগে আলোচনা করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ। আমি বলি ওনারা হলো প্রকৃত আলোচক, আমি কিন্তু ওই জাতীয় বক্তা না, আমি হলো মানে ভাইরাল হয়েছি। আসলে এলেমের দিক থেকে যদি ওজন দেন তাহলে আমার মতো মানুষকে আপনারা স্টেজে উঠাবেন না, কিন্তু এখন এলেমের পরিধি তো কমে গেছে, এখন হলো চাপার জোর যার বেশি তার কি কথা কয় না। চাপার জোর যার বেশি তার জায়গাও অনেক বড়, ঠিক না বেঠিক? তো আমার আসলে চাপার জোরটা বেশি, এই জন্যই মনে করেন ভাই পরে আমি কথা বলছি। তারা হইলে যোগ্যতার ভিত্তিতে যদি আলোচনা করাতে হয় তাহলে প্রকৃত অর্থে আমার পরে আলোচনা করার কথা তাও আমি প্রস্তাব করেছিলাম, বললাম মামুনুর রশিদ ভাই আপনি আমার পরে আলোচনা করেন, উনি বলতেছে হ্যাঁ। তো এখন আমরা ওই যে ভাইরালের একটা মার ব্যাস আছে, তো যাই হোক সেদিক থেকে আল্লাহ ভাইজানকে রেখায় দান করুন, বলেন আমি। আল্লাহ ভাইজানের কণ্ঠটাকে কবুল করে নিন, বলেন আমি। মহিলা প্যান্ডেলের সবগুলো কোনো জায়গায় হয় না, মহিলারা এমনি সবসময় বেশি আসে, বলেন আলহামদুলিল্লাহ।